এই রনিতে ভাত খাওয়া।
সব এই কটা মাঝখানটা খাও,
সব সব মাছ
চামিচ দেবো না তাহলে? আচ্ছা, সব
এই সবাই খাবে।
সবাই
সব সবার দেবো।
আমরা ফার্স্টে
আজ এই প্রথমবার রনির বাড়িতে এসে সামনে rumpa আছে, arnab আছে, দুজনকে পাত পেরে সুন্দর করে খাওয়ানো হচ্ছে। ভাতটাকে সুন্দর করে দেওয়া হয়েছিল কিন্তু একটু ভেঙে গেছে। আচ্ছা, আজকের মেনুতে কি একটু তোমরা যদি দর্শককে বলে দাও।
দেখতে তো পাচ্ছি এখানে চিকেন চিকেন রয়েছে, স্যালাড রয়েছে, আর এটা বোধহয়
দেখতেই পাচ্ছি, হ্যাঁ,
আমাদের ডায়েটের মধ্যেও বলা হয়েছিল যে একদম বেশি কিছু না করতে,
ফ্রাইড রাইস,
সেই জন্য সেটা বেছে আমি সেটা ভেবেই আর কি করেছি,
ডায়েটের মধ্যেও দেখো করেছি এত কিছু।
আর সেটা রনি I think নিজে করেছে।
সবটা
হ্যাঁ, রনি নিজে হাতে
ওয়াও,
আমি নিজে রান্না করেছি।
রান্নায় ফার্স্ট টাইম খাবো, চেক করে দেখছি কিরকম করেছে, তোমাদেরকে বলবো।
ফার্স্ট টাইম, একদমই তাই।
অনেস্ট রিভিউ দেবো, ভালো না খারাপ।
হ্যাঁ, একদমই তাই। আর এখন আমরা সবাই খাবো, শুধু আমরা খাবো না, ক্যামেরায় যে রয়েছে তিনিও খাবেন এখন।
শুরু হোক। হুম।
সবাই খাবে, সবাই খাবে।
রনি রনি এদিকে অলরেডি পাত পারছে, হ্যাঁ ব্যস্ত, নিজে হাতে সম্পূর্ণটা করা হয়েছে, তাই তো?
আমি এখন মানে খাবার বাড়তে ব্যস্ত হয়ে গেছি, এই যে এখানে সবটা।
কতক্ষণ টাইম লেগেছে রনি?
কতক্ষণ টাইম লেগেছে বলতে আমি সকাল সাতটা থেকে শুরু করেছি, মোটামুটি বারোটা। কারণ আমার মানে এখানে সেট আপটা খুব কম তো, মানে নতুন সবে এসছি, তো সেখানে একটু রান্না বান্না করতে তো একটু চাপ হবেই, কারণ একটা মিনি সিলিন্ডারে আমি
হ্যাঁ,
এটা এটা
পুরোটা করেছি, তো সেই কারণে মা করেছে।
মা কোনো রকম হেল্প করেনি তো?
মা হচ্ছে মা একটু ধরো এই কুটে কুটে দেওয়া একটু,
ও, মাও হেল্প করে।
মা না থাকলে রনি অন্ধকার।
হ্যাঁ মা না থাকলে ডেফিনেটলি আমি একদম অবস্থা খারাপ।
ওইগুলো নিজে খেতে
দাঁড়া, ভাত তো
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারগুলো এবার বাইরে বার
খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ আরাম।
রনি
ও তাহলে থালা আনি।
ভালো হয়েছে, thank you so much. তোমরা খেয়ে খুশি হয়েছে মানে এটাই আমার সব থেকে বড় প্রাপ্তি।
এই
ওরা বলছে অর্ডার করেছে, একদমই না, আমি পুরো রান্না বান্না নিজে করেছি।
প্রথমে ভেবেছিলাম অর্ডার করে এনেছে, কিন্তু না,
না
মনে হচ্ছে ভালো বাঙালি রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছি, কিন্তু ও বলছে ওই করেছে।
একদমই না। তাহলে তোমরা রেস্টুরেন্টের জন্য কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারো শেফ হিসেবে।
একদম বাড়িতে তো কোনো অনুষ্ঠান হলে সঙ্গে সঙ্গে রনি নাম্বার দিয়ে দেবে নিচে।
ক্যাটারার, ক্যাটারার, আমি আমি ক্যাটারিং শুরু করবো ভাবছি, ভালো হয় না?
হ্যাঁ,
রনি ভীষণ ভালো রান্না করি, এবার তো খেতে তো ভিডিও করা থামা।
হ্যাঁ, খুব ভালো বিজনেস হবে কিন্তু, এখানে মেস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে তাদেরকে তুই যে সাপ্লাই this.
Home delivery.
হ্যাঁ, ছুটির দিনগুলোতে।
ছুটির দিনগুলোতে।
কি যাতা
হ্যাঁ, সব থেকে একটা হাসির কথা শুনবে, সবাই হাসবে।
আচ্ছা, তিনজনই মোটামুটি ফ্রেমে আছে।
ভাতে ও চিনি কিছু নেই।
বাদে বলো। হুম,
ধরো লোকের বাড়ি গেছে, খুব প্রেস্টিজ, আমি পড়ে যাই, সবার বাড়িতে মিষ্টি থাকবে না। ও বলে মা একটু চিনি আছে কিনা জিজ্ঞেস করো তো।
চিনি বা গুড়
মানে খাবার পাতে
হ্যাঁ, খাওয়ার পাতে চাই।
খাওয়ার পাতে
কি অবান্তর কথাবার্তা দেখো।
সিরিয়ালের একটা সময় লেগেছে, মাকে কন্টিনিউ মা বুড়ি বলতে থাকে, কন্টিনিউ কন্টিনিউ মা বুড়ি।
মা বুড়ি,
খালি বলবে মা বুড়ি, তুই শোন না মা বুড়ি।
শোন, মা বুড়ি যে বলে সে কিন্তু অ্যাবনর্মাল পাঠ করছে, বুঝতে পারছো?
আমি কয়েকদিন পরে
যা।
একটা অ্যাবনর্মাল মানুষ মা বুড়ি বলছে, তুই নর্মাল হয়ে মা বুড়ি।
শুধু মা বুড়ি। এ অন্য মাংস দেওয়া আর rumpa
না,
হ্যাঁ আমাকে দাও না, আর দশটা পিস দাও।
না একে না একে দিই আমাদের জেঠিকে।
এই
না জেঠিকে দেবে না, আমি চেয়ে নেবো। দাঁড়াও,
ওকে দাও,
আরে
আমরা আবার শুরু করে দিই। বিষয়টা হচ্ছে যে মোটামুটি এখন খাবার প্রায় শেষ পর্যায়ে, অর্ণবের মোটামুটি শেষ, জলের বোতলটা একটু ঢেকে গেছে, একটু সাইড করে নিই।
আমার সব আমি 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 শুধু আমার পুরো খালি হয়ে গেছে, আমি শুধু কি বলে স্যালাডটাই খাচ্ছি।
হ্যাঁ স্যালাড আছে, হ্যাঁ। তো একটু এই যে রান্না করেছে পাশেও আছে, মেকআপ দিদিও আছে, ঠিক আছে। একটু এই যে রান্নাটা করেছে রান্নার ব্যাপারটা একটু শুনবো এখানে, কি মানে কীরকম রান্নাটা কি হয়েছে শুনি একটু।
রনিকে বলা হয়েছে যে যদি আপনাদের যদি কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা কিছু, সঙ্গে সঙ্গে রনিকে মানে
হ্যাঁ
কন্ট্যাক্ট টু মি
কন্ট্যাক্ট। ও এত ভালো রান্না করেছে, চিকেনটাও করেছে পুরো।
নাম্বারটা দিয়ে রাখ।
হ্যাঁ, প্রথমে ভেবেছি প্রথমে ভেবেছিলাম যে ও বোধহয় কোথা থেকে বোধহয় অর্ডার করে এনেছে, কিন্তু না, ও নিজে রান্না করেছে, তাই খুবই ভালো লাগছে খেতে।
নাম্বার। না এখানে
ভীষণ ভালো মানে কালারটা দেখো, বুঝতে, হ্যাঁ নজর দেবেন না।
প্লিজ নজর দেবেন না কেউ।
না, এটা তো পরে পোস্ট করা হবে, নজর লাগলেও আর কিছু করার নেই।
ও হ্যাঁ, নজর লাগলে কিছু হবে না, কি ভালো হয়েছে।
হ্যাঁ,
না, আপনারাও চাইলে খেতে আসতে পারেন। আমি মানে আমি নিজে রান্না করে খাওয়াতেও খুব ভালোবাসি, তো খেতে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
তবে সব থেকে বড় কথা যেটা আমরা এই একসাথে যে খাচ্ছি না, এটা বেশ ইউনিক, সত্যিই একটা
একটা পিকনিক, একটা একটা নিউ ইয়ার একটা পিকনিক মতো ব্যাপার হচ্ছে।
একদমই তাই।
পিকনিকের মতো। এবং এই একসাথে খাওয়াটা অনেকদিন মিস করেছি, মানে একা একা খাই, কিন্তু একসাথে খাওয়াটা সত্যিই তাই।
আরে ঘরে ঠাট ফাট নেই বলেই তাই
না না খুবই ভালো, এরকম খেতে থাকো। আর হুম
অ্যারেঞ্জমেন্ট কম, বাট সেই অ্যারেঞ্জমেন্টের মধ্যে আমি সামান্য কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা শুধুমাত্র অনলি ফর rumpa the and Arnab দা।
তারা বারণ করেছে।
অ্যারেঞ্জমেন্ট কম বলে লাভ নেই, যেটুকু যা আছে তার মধ্যে ভালোবাসা আছে, তো সবটাই সুন্দর হয়েছে।
মানে যতটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে তার থেকে বেশি হলে একটু বাড়াবাড়ি হয়ে যেত, তাই মানে যতটা হয়েছে একদম
ঠিক তাই,
না, আমাদেরকে বলা হয়েছিল, কিন্তু আমি আবারও বলছি, বলেছিল rumpa দি যে আমাকে অল্প করবি, অল্প, তো সেটা অল্পই করেছি।
ঠিকঠাক।
একদমই তাই।
মেনটেন।
আমার অলরেডি খাওয়াটা
তাহলে খাবারটা শেষ হোক সবার, তারপরে আসল কাজে আমরা ফিরে
আমি আর খেতে পারছি না।
না না উঠবো উঠবো একসাথে,
আসবো। খেতে থাকুক সবাই, আমরা আবার পরের পার্টে চলে আসবো।
একদম।
একদমই তাই।
আপনারা খেতে বসে যান।
সুন্দর একটা লুক, আগে এই লুকটাকে নিয়ে একটু রিভিল হোক, বিষয়টাকে একটু শুনি।
হ্যাঁ,
হুম,
ও আগে বলবে
হ্যাঁ
বিষয়টা কি বলবো, আজকে একটা স্পেশাল শুটে আছি আমরা, সেটা হচ্ছে হালদিওয়ালা লুক।
হেলদিওয়ালা লুক,
যদিও হলুদ মাখিনি, বাট হলুদ সব কিছু পরেছি,
আর সেটা কেন মানে শ্যুটটা হচ্ছে সেটা পরে আপনারা জানতে পারবেন।
ঠিক তাই।
পরে সেটা জানতে পারবে না, সেটা যেটি রিভিল করবে বুঝতেই পেরেছি।
হ্যাঁ
সো আপনারা এবার বলুন না কেমন লাগছে, আপনারা জানাবেন।
একদম কমেন্টে একদম জানাই, মানে জানাবেন যে আমাদের দুজনকে কেমন লাগছে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তো আমাদের শুট স্টার্ট হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে arnab আর রুম্পা দি। আর এখানে ফটোগ্রাফি করছে, তোর নামটা?
আমার নাম হিমাদ্রি।
হিমাদ্রি ফটোগ্রাফি করছে। আর এখানে দেবযানী রয়েছে।
এক মিনিট দাঁড়া দাঁড়া, ওরকম ভাবে
আর এখানে
ফেক ফেক লাগছে এটা।
ফেক লাগছে, একদম ফেক বলছে কাজ নিতে।
আজকে কিন্তু আমাদের নিউ ফ্ল্যাটেই শুট চলছে, মানে আজকে আমি একটা অ্যারেঞ্জ করেছি। তো এই যে আজকে arnab আর রুম্পা দুজন ঠিকঠাক করে দুজনকে।
ও আচ্ছা, আমি জয়দীপ, CITYTALKIES চ্যানেল তরফ থেকে। সেটাই তো দেখতেই পাচ্ছ রুম্পার আমাদের খুব সুন্দর একটা পোজ দিয়েছে। এবং বিষয়টা হচ্ছে যে যারা অপারদর্শক ও হ্যাঁ, তো ওপরে দর্শক যারা যারা আছে দেখতেই পাচ্ছ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ হ্যাঁ, তোমার চ্যানেলের নামটা বলে দাও। তোমার যে যাই হোক, তোমার যে ব্লগ, হ্যাঁ তোমার ব্লগে আমি ও আচ্ছা লাইভ করছি। হ্যাঁ তুমি তোমার কাজ করো।
হ্যাঁ ওই চাটা করে মাঝখানে ওটাই নিয়েছে, ওটাই নিয়েছে, ওটাই নিয়েছে। এরকম থাকবো আমরা রোদ্রের জন্য। আমার প্রবলেম নেই, আমার প্রবলেম বয়স হচ্ছে আমার। ঠিক আছে, ভালো জিনিস, বয়স তো একটা age is just a number.
একদমই তাই। একটা একটা শট নিয়ে তোমরা নিজেদের মধ্যে যখন গল্প করছিলে গল্প করো। হ্যাঁ।
বলছিলাম যে আজকে আমরা কোথায় যেন এসেছি দেখাও তো।
এত ছোট ওষুধ আমি আমি বুঝতে পারছি
হ্যাঁ দেখে নিলাম নিজেকে, তোমার চশমাটা এত বড় বড় তো, তাই ভাবলাম যে
সব সময় মুখ দেখতে ব্যস্ত, চুল ঠিক করতে ব্যস্ত।
হ্যাঁ আমার চুলে হাত দেবে না, যাই করো না কেন চুলে হাত দেবে না, যাই করো না।
না রে খাবার আমি তো খাবার না।
হ্যাঁ।